আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনাকে লক্ষ্য করছেন যে অতি সম্প্রতি শেখ হাসিনার যে ভাষণ বা আওয়ামী লীগ যারা নেতা রয়েছেন দেশের বাইরে থেকে যে সকল বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্য স্পষ্টতই বিএনপিকে টার্গেট করা করা হচ্ছে। দুই নম্বর হলো, শেখ হাসিনার ব্যক্তিগতভাবে বেগম জিয়া এবং তারেক রহমান সম্পর্কে যে একটা অ্যালার্জি ছিল সারাটা জীবন, তো সেই অ্যালার্জি গত একটি বছরে একটা নির্দিষ্ট সময় ধরে বেশ স্টপ ছিল। বেগম জিয়াকে নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে তারা বিএনপির সঙ্গে একটা সমঝোতা, একটা সুসম্পর্ক স্থাপন করতে চায়। কিন্তু হাল আমলে যে জিনিসটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো, এখন আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা সরাসরি বিএনপিকে টার্গেট করে কথাবার্তা বলছেন এবং আগামীতে তারা বিএনপিকে তাদের যে প্রধান প্রতিপক্ষ সেইভাবে তারা তাদের কর্মসূচি প্রণয়ন করবেন, কথাবার্তা বলবেন, এটা প্রায় নিশ্চিত। এই জিনিসগুলো কেন হচ্ছে? মূল যে বিষয়টি, সেই বিষয়টি হলো যে আমাদের দেশে রাজনীতির অনেকগুলো দাবার চাল রয়েছে। এখানে অসম্ভব অসম্ভব সব ঘটনা ঘটে। আপনি যদি উনিশশো ছিয়াশি সন থেকে আজ পর্যন্ত আমাদের রাজনীতির অঙ্গনে যে মেরুকরণগুলো হয়েছে, এই মেরুকরণগুলো কল্পনা করলে বুঝতে পারবেন যে এখানে এমন সব অসম্ভব ঘটনা ঘটেছে যেটা সাধারণত অন্য কোনো রাজনৈতিক দল তো দূরের কথা, অন্য কোনো রাজনৈতিক যে কালচার রয়েছে বা দেশ রয়েছে সে সকল দেশে এই ধরনের ঘটনা এত তাড়াতাড়ি ঘটে না, এত দ্রুত ঘটে না। এরশাদ জমানাতে উনিশশো ছিয়াশি সনে জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা দহরম মহরম সম্পর্ক ছিল। আবার সেই সম্পর্কটি উনিশশো একানব্বই সনে এসে সেই সম্পর্কটি একানব্বই সনে এসে বিএনপির সঙ্গে হয়ে যায়। আবার উনিশশো অষ্টআশি সনে জামাতের সঙ্গে কিন্তু জাতীয় পার্টির একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। আস্তে আস্তে আমি জিনিসগুলো বলছি। উনিশশো ছিয়ানব্বই সনে জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা সম্পর্ক হয়। আবার দু হাজার এক সনে বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কটা এত গভীর হয় যে সম্পর্কের কথা কল্পনাই করা যায় না। বলা হয় জামাত বিএনপি জোট, এবং সেখানে কার্যত দুই হাজার এক থেকে দু হাজার ছয় সন পর্যন্ত ম্যাটিকুলাসলি বিএনপির বিএনপির উপর ভর করে জামাত যে রাজনীতি করেছে এটা বিরল, এবং তার কারণে আজকে তারা একটা অপ্রতিরোধ্য শক্তি হিসাবে দাঁড়িয়ে গেছে। এখন বিএনপির কথা চিন্তা করি। বিএনপি রাজনৈতিকভাবে প্রথম থেকে অনেকের সাথে বন্ধুত্ব করেছে, মুসলিম লীগের সঙ্গে করেছে, জামাতের সঙ্গে করেছে, এমনকি তাদের প্রয়োজনে তারা সর্বোচ্চ চেষ্টা করেছে জাতীয় পার্টির সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু সেটা হয়নি।
ইতিহাসে বিভিন্ন সন্ধিক্ষণে আমরা দেখেছি বিএনপি এবং আওয়ামী লীগ তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হয়েছে। দুই নেত্রী বসেছেন, ডায়ালগ করেছেন, তাদের ছবি ছাপা হয়েছে। তারেক রহমান সাহেব তিনি টুঙ্গিপাড়াতে গিয়েছেন। আবার দেখা গেল যে সজীব ওয়াজেদ জয় যখন বাংলাদেশে এলেন তখন হাওয়া ভবনের পক্ষ থেকে জহিরুদ্দিন স্বপন সহ বেশ কয়েকজন নেতাকে জনাব তারেক রহমান তার শুভেচ্ছা বার্তা দিয়ে জয়ের নিকট পাঠিয়েছেন। এই জিনিসগুলো রাজনীতির যে অভিলাষ, বন্ধুত্ব করার অভিলাষ, এই অভিলাষগুলো ফুটে উঠেছে। পরবর্তীতে আবার দেখা গেল যে বেগম জিয়ার প্রতি যে নির্মম এবং নিষ্ঠুর আচরণ করেছে আওয়ামী লীগ, তাকে গৃহবন্দী করে রেখেছে। তার বাড়ির কারেন্টের, তার অফিসের কারেন্টের যে বা বিদ্যুতের যে লাইন, এটা বন্ধ করে দেওয়া হয়েছিল, এমনকি পানির সংযোগও বন্ধ করে দেওয়া হয়েছিল এবং পাশের বাড়ি থেকে বিদ্যুৎ এবং পানি এনে কোনো মতে এই তারা যখন আবদ্ধ ঠিক সেই সময়টাতে বেগম জিয়ার যে কনিষ্ঠ সন্তান সজীব মানে আরাফাত রহমান কোকো, তো তিনি মারা যান, অসুস্থ হয়ে মারা যান। এবং তার লাশ যখন বাংলাদেশে আসে তার আগেই Sheikh Hasina যান বেগম জিয়ার সঙ্গে দেখা করার জন্য এবং তাকে গেট থেকে ফিরিয়ে দেওয়া হয়। এবং এটা নিয়ে নানা কথা রয়েছে যে Sheikh Hasina সেখানে গিয়েছিলেন মূলত নাটক করার জন্য, উদারতা দেখানোর জন্য, আর বেগম জিয়া এরকম একটা নাটকের জন্য আসলে মেন্টালি প্রস্তুত ছিলেন না। এর কারণ হলো তিনি একে তো বয়োবৃদ্ধ, অসুস্থ, তারপর সন্তান হারানোর শোক, এরপর তার উপর যে জুলুম অত্যাচার, এই জুলুম অত্যাচারের পর শেখ হাসিনার আগমনটা তার কাছে একটা অপমান এবং চপেটাঘাত বলেই মনে হয়েছে। এনিওয়ে, তো এই ঘটনাগুলো বাংলাদেশে ঘটেছে। আপনি কোনো অবস্থাতেই যদি এইগুলোর আপনি নমুনা ধরেন যে আগামীতে আশ্চর্যজনক কোনো ঘটনা ঘটবে না, এটা আপনি বলতে পারেন না। একটা সময় আওয়ামী লীগের সঙ্গে এরশাদের খুব ভালো সম্পর্ক ছিল, আবার সেই সম্পর্ক খারাপ হয়ে যায়, আবার তাদের মধ্যে বন্ধুত্ব হয়, আবার Sheikh Hasina পুরো জাতীয় পার্টিকে একটা গৃহপালিত বিরোধী দল রূপে তাদেরকে যেভাবে ছলে বলে কৌশলে, যাকে বলা হয় পুশিন করে, স্লো পয়জনিং করে আজকের অবস্থায় পৌঁছে দিয়েছে, যেখানে জাতীয় পার্টির কোনো অস্তিত্বই বলতে গেলে কাগজে কলমে আছে আর উত্তরবঙ্গের কিছু মানুষের হৃদয়ে আছে। কিন্তু একটি দল, যে দলটি আসলে কার্যত দু হাজার এক সন পর্যন্ত যথেষ্ট শক্তিশালী ছিল, সো সেই দলের যে দুরবস্থা সেটা শেখ হাসিনার যে চাণক্য নীতি, সেই চাণক্য নীতির ফলে হয়েছে। কিন্তু তারপরেও জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যে প্রেম, এটা কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হয়নি। অন্যদিকে আওয়ামী লীগের সঙ্গে যারা এসেছেন, বিশেষ করে ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জাসদের, তারপর অন্যান্য যারা আছেন, যেমন কোন দল করেননি কিন্তু একসময় বঙ্গবন্ধুর মানে প্রবল সমালোচক ছিলেন, যেমন সুরঞ্জিত সেনগুপ্ত, তারপর মতিয়া চৌধুরী, তো তারা আওয়ামী লীগে যেভাবে একীভূত হয়েছেন, কিংবা মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো একদম প্রখ্যাত ছাত্র নেতা, যাদের রাজনীতি ছিল বাম ঘরানার এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমালোচনা, তো তারা একটা সময় আওয়ামী লীগে যোগদান করেছেন। তো এই হলো রাজনীতির সমীকরণ। তো সেই সমীকরণে শেখ হাসিনার যে বাংলাদেশ থেকে চলে যাওয়া, ভারতে আশ্রয় নেওয়া এবং বাংলাদেশের রাজনীতিতে যে বিএনপির জয় জয়কার এবং ক্ষমতা আসাটা প্রায় যখন হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, তখন মনে হচ্ছিল যে বিএনপির বি টিম হিসেবে বা বিএনপিকে তেলবাজি করে আওয়ামী লীগ তাদের অস্তিত্ব বজায় রাখবে। তো সেভাবেই আসলে খুব সতর্কতার সাথে বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলা হয়নি, ধৈর্য ধারণ করা হয়েছে। কিন্তু ইদানিং গত দুই তিন সপ্তাহ ধরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ তার পুরনো রূপে ফিরে এসেছে। তারা বিএনপিকে টার্গেট করে নানা রকম কথাবার্তা বলছে এবং তারেক রহমান সাহেবকে টার্গেট করে কথাবার্তা বলছে। এখন এটা কেন, এই জিনিসটি কেন হচ্ছে? যদি এখানে রাজনীতির নানা রকম হিসাবপত্র আপনি মেলাতে চেষ্টা করেন, তাহলে আপনি সন্দেহ করতে পারেন কয়েকটি বিষয়। সেটা হলো, বিএনপি ক্ষমতায় আসবে, পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকবে, এই যে আতঙ্ক, একটা ভয় আওয়ামী লীগের মধ্যে ছিল, যে কোনো কারণে হোক সেটা এখন চলে গেছে। চলে যাওয়ার ফলে কি হলো, তারা এখন অন্য যে কোনো জিনিসকে বাদ দিয়ে বিএনপিকে শুধুমাত্র একটা রাজনৈতিক দল হিসেবে মনে করে তাদের বিরুদ্ধে বিষোদগার করছে। এটা হলো প্রথম সম্ভাবনা। আদারওয়াইজ এই মুহূর্তে আসলে সরাসরি তাদের ওখানে যাওয়ার কোনো ওয়ে নেই, মানে বিএনপির বিরুদ্ধে যাওয়ার কোনো রাস্তাই তাদের ছিল না। দুই নম্বর হলো যে কেন বারবার তারেক জিয়াকে আক্রমণ করা হচ্ছে। এখানে মূলত আওয়ামী লীগ যে কাজটি করেছে, অর্থাৎ তারা কেবলমাত্র জাতীয় পার্টিকে, রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টিকে বা হাসানুল হক ইনুর যে জাসদ, তাদেরকে ডিপলিটিসাইজ ডিপলিটিসাইজ করেছেন তা নয়, বা বিরাজনীতিকরণ করেছেন তা নয়, তারা সর্বশক্তি দিয়ে বিএনপির যে রাজনৈতিক মেরুদণ্ড রয়েছেন সেই রাজনৈতিক মেরুদণ্ডকে তছনছ করে দিয়েছে। বিএনপির মধ্যে বিশ্বাস, অবিশ্বাস, সন্দেহ ঢুকিয়ে দিয়েছে।
বিবাদ, বিসংবাদ এবং বিএনপির মধ্যে নানা রকম বিভক্তি, আমেরিকাপন্থী, ভারতপন্থী, পাকিস্তানপন্থী, আওয়ামী লীগপন্থী, তারেক জিয়াপন্থী, খালেদা জিয়াপন্থী, এরকম নানা রকম বিভক্তি বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ যে কাজটি করেছে, ফলে বিএনপির অনেক শীর্ষ নেতার চাইতেও আওয়ামী লীগের Sheikh Hasina, ওবায়দুল কাদের, এ সমস্ত যারা নেতা রয়েছেন তাদের হাতে বিএনপির যে পলিটিক্যাল স্ট্যান্ড বা বিএনপির দ্বারা কতটুকু পলিটিক্যাল সফলতা অর্জন করা সম্ভব প্রতিকূল পরিস্থিতিতে, এটা তারা বুঝতে পারে। বিএনপির চাইতেও তারা বুঝতে পারে। এর কারণ হলো বিএনপি ওই জিনিসগুলো তারা হ্যান্ডেল করেছে বিভিন্নভাবে। বিএনপির অনেক নেতার অডিও আছে, ভিডিও আছে, অনেক গোপন তথ্য আছে, অনেক কিছু তাদের কাছে আছে। এগুলো নিয়ে তারা প্রথমে যেটা মনে করেছিল যে যেভাবে একটা গণজোয়ার তৈরি হয়েছে, সেই গণজোয়ারে যদি ইলেকশন হয় তাহলে তো ইলেকশনে বিএনপি চলে আসবে। কাজেই কৌশলগত কারণে বিএনপি যে ক্ষয়ক্ষতি করেছে, অর্থাৎ সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা মোকদ্দমা তার বেশিরভাগ তো বিএনপি করেছে। তারপরে আওয়ামী লীগের লোকদেরকে কোর্ট কাছারি থেকে আউট করা, তাদের যে সহায় সম্পত্তি এগুলো সব দখল করা, তো এই কাজগুলো তো বিএনপি করেছে, কিন্তু আওয়ামী লীগ ধৈর্য ধারণ করেছে। কিন্তু এখন তারা যেটা মনে করছে যে হয়তো যত সহজে বিএনপি ক্ষমতায় আসার চেষ্টা করছিল, স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটা অত স্বাভাবিক বা সহজ হবে না। তো কাজেই বিএনপিকে সমালোচনা করে যদি তাদের নম্বর কমিয়ে দেওয়া যায়, এবং বিএনপিকে সমালোচনা করা মানে নিজেদের শক্তিমত্তা বৃদ্ধি করা, এই কৌশল তাদের হতে পারে। দ্বিতীয়ত হলো জামাতের সঙ্গে তাদের একটা সমঝোতা হতে পারে বা তারা আশা করতে পারে। এটা রাজনীতিতে অসম্ভব কিছু না। এবং সেক্ষেত্রে যদি আওয়ামী লীগ জামাত চরমোনাই যে জোটটি হয়, তাহলে তারা বাংলাদেশে যে কোনো কাণ্ড ঘটাতে পারে। মানে শুধুমাত্র চরমোনাই এবং জামাত, তারা যদি ভাগে যোগে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, এবং দিল্লি থেকে যদি গ্রিন সিগন্যাল দেওয়া হয়, তাহলে এই দুটো রাজনৈতিক দলের যে শক্তিমত্তা রয়েছে, অর্থ রয়েছে, বিত্ত রয়েছে, পুরো সারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে বিএনপিকে যে চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে, এবং শুধু চ্যালেঞ্জের মুখে নয়, আরও অনেক কিছু করতে পারে। এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই বা বিজ্ঞানী হওয়ার দরকার নেই। তো সেই জিনিসটি যে হচ্ছে না বা হবে না, এটাও কিন্তু বলা যাচ্ছে না।
তিন নম্বর হলো যে দিল্লির মনোভাব। দিল্লি এই মুহূর্তে খুব চাঙ্গাভাবে আছে, যদিও তাদের অভ্যন্তরীণ রাজনীতি এবং ডোনাল্ড ট্রাম্পের কারণে তাদের অর্থনীতি মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও রাশিয়ার সঙ্গে এবং চীনের সঙ্গে তাদের যে নতুন সম্পর্কের মেরুকরণ এবং সেই সম্পর্কের মেরুকরণের কারণে বাংলাদেশে তারা যে একটা অবাধ এবং যাকে বলা হয় চোখ রাঙানি ছাড়া, পশ্চিমা দুনিয়ার চোখ রাঙানি ছাড়া দাদাগিরি করার যে সুযোগ তারা পাচ্ছে বা পাবে, এটা তারা কিভাবে ব্যবহার করবে, এটা নিঃসন্দেহে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেবে না। তারা তাকে কোনো পোর্টফোলিও দেবে না, তাকে কোনো স্পেস দেবে না, তারেক রহমান সাহেবকেও ভারত দেবে না। তারা Sheikh Hasina এবং তার পছন্দের লোকদেরকে যদি স্পেস দেয়, তাহলে আগামী দিনগুলোতে আমাদের যে রাজনীতি সেটা জটিল এবং কটিল হয়ে পড়বে। এবং তার প্রেক্ষিতে আপনি দেখছেন যে ঢাকার সেন্সিটিভ যে জায়গাগুলো, গুলিস্তান, বিজয়নগর, তারপর সায়দাবাদ, সংসদ ভবন এলাকা, মিরপুর, এ সমস্ত এলাকায় ক্রমশ আওয়ামী লীগের